হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আমাদের আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমরা কিন্তু খুব ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আজকে হচ্ছে রবিবার, তারপরে সকাল থেকে মুষলধারে বৃষ্টি। আর আজকে আমাদের বাড়ি যাওয়ার কথা ছিল, সেই জন্য ব্যাগটা গুছিয়ে নিয়েছি। এরপর এই দেখো আমি আর লাড্ডু বেরিয়েও পড়েছি। দেখলেই তো আমরা বাড়িতে চলে এসেছি। এরপর লাড্ডুকে একটু ফ্রেশ করিয়ে দিয়েছি। ফ্রেশ করে এখন সে দিদিয়ার সাথে খেলছে। লাড্ডুর লাঞ্চের মেনুতে ছিল চিকেন, মামুনির হাতে স্পেশাল। আর আমাদের মেনুতে ছিল হচ্ছে ফ্রাইড রাইস, চিলি চিকেন, চাটনি, সবকটাই বৌদি করেছিল আর প্রচণ্ড টেস্ট। পরে দুই ভাই বোনের মধ্যে আবার খেলা শুরু হয়ে গেছে। দেখো নাচানাচি হচ্ছে এখন, কত রকমের নাচের স্টেপ লাড্ডু দেখাবে। দেখো, ওই দেখো পাশ থেকে তার দিদিয়া দেখিয়ে দিচ্ছে, এই দেখো। নাচানাচি করার পর এবার তাদের আইসক্রিম খেতে হবে। এই যে আইসক্রিম নিয়ে বসে পড়েছে দিদি আর লাড্ডু। এদের যে কি ভালো লাগে আইসক্রিম খেতে, প্রত্যেক দিন পারলে আইসক্রিম খায়। এরপর সন্ধ্যাবেলা বেশ কিছুটা সময় ঘুম থেকে উঠে বাড়ি যাওয়ার পালা। কিছুতেই বাড়ি যাবে না, কান্নাকাটি, সারা রাস্তা চুপ করে বসেছিল। আসলে আজকে আমাদের একটু বাজার করার কথা ছিল, ওই জন্যই তাড়াতাড়ি বেরিয়ে গেছি। এই যে আমরা চলেও এসেছি একটু স্মার্ট বাজারে, ওই টুকটাক জিনিস নেবো আর কি, দেখছি। এবার জানো তো লাড্ডুকে স্মার্ট বাজারে নিয়ে আসার পর লাড্ডু বেশ মজা পেয়েছে। এটা দেখছে, ওটা দেখছে, পাপা এটা নিবো, বাবা ওটা নিবো, এটা করছে। আর আগে যখন লাড্ডুকে নিয়ে এসেছিলাম তখন ও খুব ছোট। আর তারপরে আমরা যতবারই এসেছি, আমি আর তোমাদের দাদাভাই দুজনে এসেছি, ও বাড়িতেই থাকে। আর এবার অনেক দিন পর ওকে নিয়ে এসেছে, ও কিন্তু বেশ মজা পেয়েছে। বিল কাউন্টারে একবার ভিড়টা দেখো, দেখলেই মাথা ঘুরে যাবে, মনে হচ্ছে যেন দুর্গাপূজা ঠাকুর দেখার লাইন। তারপর অনেক কষ্টে এই যে তোমাদের দাদাভাই সুযোগ পেয়েছে বিল করার।